টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী Sandipta Sen. কাজের চাপ থাকায় বিয়ের এতদিন পর মধুচন্দ্রিমায় গেলেন তিনি। 7ই ডিসেম্বর প্রেমিক সৌম্য মুখোপাধ্যায়ের সঙ্গে গাঁটছড়া বাঁধেন অভিনেত্রী Sandipta Sen. হইচই নামক ওটিটি প্ল্যাটফর্মের সূত্রেই তাদের আলাপ, সেই আলাপ থেকেই প্রেম। বন্ধুর এক বিশেষ গুণের প্রেমে পড়েন অভিনেত্রী। সেই প্রসঙ্গে বিয়ের আগে সন্দীপ্তা বলেন, ওর সততা, মানুষটা যে ভালো সেটা ফুটে ওঠে ওর চোখে মুখে। এছাড়া সৌম্যর হাসিটা বেশ মিষ্টি। তবে প্রেমের আগে প্রথম দেখা করার জন্য বেশ অনেক দিন হবু স্বামীকে অপেক্ষা করিয়েছিলেন সন্দীপ্তা। বিয়ের ঠিক পরেই মুক্তি পায় অভিনেত্রীর সিরিজ বোধন 2, যার জন্য প্রশংসাও পেয়েছেন তিনি। কাজের ব্যস্ততায় বিয়ের পর honeymoon এ যেতে পারেননি তারা। কাজ কিছুটা মিটতেই তারা পাড়ি দিলেন honeymoon এ। কোথায় গেলেন জানেন? স্বামীর সঙ্গে ফ্রান্সে গেলেন অভিনেত্রী। সোমবার রাতে প্যারিসে পৌঁছেছেন তারা। সেখান থেকেই শুরু হবে তাদের পরবর্তী জার্নি। আগামী 17ই মার্চ ফিরবেন সন্দীপ্তা সৌম্য। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।